Himiz Creation-এ সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পার্শে মাছের অসাধারণ একটা রেসিপি। তাহলে চলো রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে পার্শে মাছের এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগছে কয়েকটা পার্শে মাছ। আমি সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে দেখো নিয়ে নিয়েছি ভাজার জন্য। এবার কড়াইতে তেল গরম করে একে একে সব মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে যদি মাছগুলোকে দেওয়া যায় না, তাহলে মাছগুলো একটাও কড়াইতে লেগে থাকবে না। দেখো প্রত্যেকটা মাছ আমি এরকম করে সাবধানে ভেজে নেব। আর মাছগুলো ভীষণ টাটকা ছিল, ওই জন্য ভীষণ টেস্টি হয়েছিল খেতে। দেখো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। গ্যাসটা লো টু মিডিয়াম থাকবে, বাড়িয়ে দেবো না, বাড়িয়ে দিলে পুড়ে যাবার ভয় থাকবে। তোমরা কে কে পার্শে মাছ পছন্দ করো অবশ্যই কমেন্টে লিখবে। দেখো আমি এগুলো তুলে আবার নতুন করে কয়েকটা মাছ দিলাম। দুটো মাছ ছিল আমার, বাকি দুটো মাছ ভেজে নিলাম আমি। এই মাছটা খুব টেস্টি হয়। মাছটা করার জন্য আমার লাগছে দেখো একটু পোস্ত, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আমার পোস্ত একটু পাউডার ছিল। প্রথমে কড়াইতে আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে দিলাম, আমি আলাদা করে আর তেল নেইনি। তার সাথে ছিল আমার কাতলা মাছও ছিল আর কয়েকটা চুনো মাছও ছিল, মানে অল্প, কিন্তু আমি সেগুলো আরেকদিন দেখাবো। কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটা সুন্দর গন্ধ বেরোলে আমি ওর মধ্যে আলু আগে থেকে কেটে রাখা, কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। দেখো আলুগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে আমি এর মধ্যে দেব নুন, অল্প সামান্য নুন দেব। তোমরা চাইলে এর মধ্যে বেগুনও অ্যাড করতে পারো। হলুদ দেবো এর মধ্যে, সামান্য পরিমাণ হলুদ দেব। আর কোনো মশলা এর মধ্যে লাগে না। ওই যে মশলাটা প্রথমে দেখালাম ওটাই মিক্সচারে আমি করে নেব। দেখো পোস্ত আর কাঁচা লঙ্কাটা।
মিক্সচারটা ধুয়ে আমি জল দিলাম, ওটা দিয়ে আমি এখন কষাবো। এটা গরম ভাতে না দুর্দান্ত লাগে খেতে। মানে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কি আমার মতো এভাবে রান্না করে খাও পার্শে মাছ, আর কার কার প্রিয় অবশ্যই জানিও। দেখো এবার মশলাটা আমি দিয়ে আলুটা দিয়ে এরকম করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া বের হলে আমি জল দিয়ে দেব। জল দিয়ে এবার মাছ জলটা যেই ফুটে গেছে দেখো আমার মাছগুলোকে দিয়ে আমি ঢেকে দেবো। এই রান্নাটা খুব ইজি, কোনো ঝামেলা নেই, ভীষণ তাড়াতাড়ি চটপট হয়ে যায়। দেখো এবার ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আবার দু তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখো প্রায় আমার মাছের পার্শে মাছের রেসিপিটা কমপ্লিট। এবার আমি আগে থেকে ধনে পাতা দেখিয়েছিলাম সেগুলোই আমি ধুয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দেবো পাঁচটা ছিঁড়ে, যেমন ঝাল পছন্দ করো সেরকম দেবে। ধনে পাতা কুচি আর লঙ্কা দিলে মাছটা আমার পুরোপুরি রেডি। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে, অসাধারণ। আমার তো ভীষণ প্রিয় একটা রেসিপি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন দারুণ। এটাতে কোনো ঝোল থাকবে না, একদম অল্প সামান্য গ্রেভি থাকবে, পুরো মাখা মাখা হবে। দেখো সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে টাটা।